Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে চলে এলাম কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। কোন কোন জিনিসগুলো জাপানে একদমই করা যাবে না। আপনারা যে কেউই জাপানে আসতে পারেন, সে পড়াশোনা করতেই হোক, চাকরি করতেই হোক বা রিসার্চের জন্য বা কেউ ঘুরতে, সকলের জন্যই এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে যদি আপনারা প্রথমবার কেউ জাপানে আসেন আপনাদের কোনো প্রবলেমে পড়তে হবে না আগে থেকে এই জিনিসগুলো জানা থাকলে। আর আপনারা কীরকম ভিডিও চান আমার থেকে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই টপিকের উপর ভিডিও বানানোর। তাহলে আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিওটা।
নম্বর পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করছি। জাপানে কিন্তু যেখানে সেখানে আপনারা ডাস্টবিন খুঁজে পাবেন না। জাপান খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। কিভাবে এটা পসিবল হয়েছে? এর কারণ জাপানিজরা কখনোই ময়লা যেখানে সেখানে ফেলেন না, সবসময় তারা ময়লা তাদের সাথেই বহন করেন। যেখানে ডাস্টবিন খুঁজে পান সেখানে কিন্তু এরা ময়লা ফেলে। আপনারা জাপানে এলে এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। এখন তাহলে প্রশ্ন হলো কোথায় ময়লা ফেলবেন? তবে আমি আপনাদের বলে দিই, আপনাদের 5 কিলোমিটারের ভেতরেই কনভিনিয়েন্স স্টোর পেয়ে যাবেন, সেখানে গিয়ে ময়লা ফেলতে হবে। আর রাস্তা দিয়ে চলার সময় আবর্জনা আপনার সাথে করে নিয়েই রাখতে হবে। এটাই হচ্ছে জাপানের নিয়ম। এরপর নেক্সট পয়েন্টটা হলো do not eat and drink while walking. জাপানে আপনি রাস্তা দিয়ে চলার সময় খেতেও পারবেন না বা জলও পান করতে পারবেন না। আপনি যদি এই কাজটা করে থাকেন জাপানিজরা আপনার দিকে একটু অন্যরকম চোখেই তাকাবে, কেননা জাপানের মানুষজন রাস্তা দিয়ে চলার সময় খাবার খায় না। অধিকাংশ মানুষজনই জাপানের যেসব কনভিনিয়েন্স স্টোর আছে তার ভেতরই বসে খাবার খায় আর জলও খায়। এরপর নেক্সট পয়েন্টটা হলো জাপানে আপনি কাউকে টিপস দেবেন না। ইন্ডিয়াতে কি হয়, সচরাচর আমরা রেস্টুরেন্টে খেতে গেলে সবাইকে বকশিস দিই বা কোনো সার্ভিস নিলে বা সেবা নিলেও আমরা বকশিস দিয়ে থাকি, কিন্তু জাপানে এটা একদমই করা যাবে না। এরপর নেক্সট পয়েন্টটা হলো do not use phone on public transport. জাপানে কোনো পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহারের সময় আপনি ফোনে কথা বলতে পারবেন না, সেটা বাসই হতে পারে, ট্রেনই হতে পারে। এই কাজটাকে খুবই বাজে চোখে এখানে দেখা হয়, মানুষজন আপনার ওপর এই কাজটা করার জন্য বিরক্তও হতে পারে। এরপর নেক্সট পয়েন্টটা হলো do not blow your nose in public. জাপানের জনসম্মুখে আপনারা নাক ঝাড়তে পারবেন না।
এই ধরনের সিচুয়েশনে তাহলে আপনারা কি করবেন? তখন ওয়াশরুম ব্যবহার করবেন। এরপর নেক্সট পয়েন্টটা হচ্ছে, যে কাজটা চপস্টিক দিয়ে একদমই করা যাবে না, আপনারা ভাত খাওয়ার সময় চপস্টিকটাকে একদমই খাড়াভাবে ভাতের উপর রাখা যাবে না। কেননা জাপানিজরা মনে করে মৃত ব্যক্তির সৎকারের সময় চপস্টিক এভাবে দাঁড় করিয়ে রাখা হয়। এরপর পরের পয়েন্টটা হলো do not get physical. জাপানের মানুষরা ফিজিক্যাল কন্ট্যাক্টে আসা একদমই পছন্দ করেন না। কেউ কারোর সাথে হ্যান্ডশেকও করেন না, কেননা জাপানিজরা অপরিচিত ব্যক্তি বা প্রথমবার কারোর সাথে দেখা হলে ফিজিক্যাল কন্ট্যাক্টে আসা একদমই পছন্দ করেন না। এরপর পরের যে পয়েন্টটা শেয়ার করতে চলেছি, জাপানে এসে কখনো যদি কোনো ঝগড়াঝাটি বা বিতর্কিত বিষয় এরকম হয়ে যায়, তখন সবসময় চেষ্টা করবেন নিরপেক্ষতা বজায় রাখার। ডান দিকেও নয়, বাম দিকেও নয়, মাঝামাঝি অবস্থান করতে চেষ্টা করবেন। Do not forget to take off your shoes. জাপানিজরা সবসময় ঘরে ঢোকার সময় জুতো খুলে ঢোকে। এখন প্রশ্ন হলো, আপনারাও বলতে পারেন আমরাও তো ঘরে ঢোকার সময় জুতো খুলে ঢুকি। শুধু ঘরের ক্ষেত্রেই এটা সীমাবদ্ধ নয়, জাপানিজরা সব ক্ষেত্রে, সেটা কাজের জায়গায় হতে পারে বা রেস্টুরেন্টে খেতে গেলেও এরা বাইরের জুতো খুলে অন্য জুতো পরেই তবেই ঘরের মধ্যে প্রবেশ করে। আপনারা যদি জাপানে এসে কোনো সুপার মলে বা সুপার মার্কেটে বা কনভেনিয়েন্স স্টোরে কিছু জিনিসপত্র কেনেন, জিনিসপত্র কেনার পর সেই জিনিসটার যখন পেমেন্ট করতে যাবেন, পেমেন্ট করার সময় কখনোই খেতে খেতে বা কিছু পান করতে করতে আপনারা কাউকে পেমেন্ট করবেন না। এই জিনিসটাকে জাপানে খুবই বাজে চোখে দেখা হয়। আর সর্বশেষ যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করছি, জাপানে কাউকে না জিজ্ঞেস করে কারোর ফটো তুলবেন না। সেটা মানুষজনই হতে পারে বা জাপানে যেসব অ্যানিমেলস আছে সেগুলোও হতে পারে। এটাকে জাপানে খুবই বাজে চোখে দেখা হয়।
আজকের ভিডিওটা তাহলে এখানের মতো শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে এসেছে। আমি আবার চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে জাপানেরই কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আসার, আপনাদের তাহলে অনেকটাই হেল্প হবে। আজকে তাহলে আসি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে কেউ নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকমই সুন্দর সুন্দর জাপানের ব্লগ পেতে আমার চ্যানেলে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, টাটা।